News Only twenty-four. News Only twenty-four.
Upper primary বা দু হাজার সতেরো ডিএলডি বঞ্চিত চাকরি প্রার্থীরা বেশ কয়েক মাস আগে থেকেই Kolkata য় শহীদ মিনারের মাতঙ্গিনী হাজরার মূর্তি পাদদেশে ধর্ণা মঞ্চে বসে আছেন। কিন্তু দু হাজার বাইশ সালের টেট পাস চাকরি প্রার্থীরা এতদিন শুধুমাত্র হাজরা মোড় অভিযান বা মধ্য Kolkata র মিছিলের মধ্যেই তাদের প্রতিবাদ করে আসছিলেন। তারা গত মাসের মাঝামাঝি সময়ে ঘোষণা করে, এবার তারাও স্থায়ী ধর্ণা মঞ্চ করে সেখানে চাকরির দাবিতে অবস্থান করবেন। সল্টলেকে বিকাশ ভবনের কাছাকাছি কোনো একটি জায়গায় তাদের ধর্ণা মঞ্চ করতে দেওয়া হোক, এই আবেদনে পুলিশের কাছে তারা লিখিত আকারে অনুমতি চাইলে সেই অনুমতি খারিজ করে দেয় পুলিশ। ফলে তারা আন্দোলনের দ্বারস্থ হন। আদালত পয়লা থেকে চৌঠা ফেব্রুয়ারি তাদের এই জায়গাতে ধর্নায় বসার অনুমতি দেয়।
উনি বঞ্চিত, তাই উনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে ধর্নায় বসছেন, কিন্তু ওনার রাজ্যে আমরা ওনার কাছে বঞ্চিত। উনি আমাদেরকে, রাজ্যের চাকরি প্রার্থীদেরকে বঞ্চিত করে রেখে দিয়েছে। আমরা এক বছর ধরে ইন্টারভিউ টেট পাস করে বসে রয়েছি, কোনো ইন্টারভিউ নোটিশ পাইনি। আমরা যেভাবে বঞ্চিত হয়েছি, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আপনি আমাদেরকে আমাদের ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্যপদ দিয়ে আমাদেরকে এই বেকারের যন্ত্রণা থেকে মুক্তি দিন, আমাদের ইন্টারভিউ নোটিশটা দিন।
আপনার নাম?
আমার নাম পার্থজিৎ বণিক, আমি দু হাজার বাইশের প্রাথমিক টেট পাস।